Chatgpt কে একটি প্রশ্ন করা হলো যে কিভাবে শয়তান বর্তমান যুগে যুবকদেরকে বিভ্রান্ত করছে ও ধ্বংস করছে। How or if Shaitan want to mislead or destroy youth in this modern 21st century, then how he is doing? সে কিভাবে ধ্বংস করছে? উত্তরটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আপনিও দেখুন। এবং এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন।
শয়তান যদি এই বর্তমান যুগে যুবকদের বিভ্রান্ত ও ধ্বংস করতে চাইতো, তাহলে সে বিভিন্ন আধুনিক উপায়ে এই কাজ করত। If Satan wanted to mislead and destroy the youth in this modern era, he would do so in various modern ways.
Absolutely correct. একদম ঠিক।
এক, ডিজিটাল বিনোদনের মাধ্যমে। 1. Through digital entertainments, social media, online games ও ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মের মাধ্যমে যুবকদের আসক্ত করে তোলা।
Correct.
অপ্রয়োজনীয় ও ক্ষতিকর কন্টেন্ট প্রচার করে তাদের মন ও সময় নষ্ট করা।
Right.
2, ইসলামিক জ্ঞান থেকে দূরে রাখা। 2. Keeping them away from Islamic knowledge.
এভাবে যুবকরা নষ্ট হচ্ছে।
ইসলাম সম্পর্কে ভুল ধারণা ও সন্দেহ তৈরি করা। ধর্মীয় শিক্ষা ও অনুশীলনের প্রতি অনীহা সৃষ্টি করা।
This is correct.
আধুনিক Trend ও ফ্যাশনের নামে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে উৎসাহিত করা।
Right.
3, নৈতিক মূল্যবোধের অবক্ষয়।
এভাবে যুবকরা নষ্ট হচ্ছে।
3. Moral degradation. জিনা, বেপর্দা চলাফেরা, গান বাজনা ও নেশার মতো হারাম কাজগুলোকে আকর্ষণীয় করে তোলা।
This is correct.
লজ্জা ও শালীনতার অনুভূতি নষ্ট করা।
একদম ঠিক। Really correct.
পশ্চিমা সংস্কৃতি ও সেলিব্রিটিদের অনুসরণ করতে উৎসাহিত করা।
একদম ঠিক।
4, ধর্মীয় কর্তব্য থেকে দূরে রাখা। 4. Keeping them away from religious duties.
একদম ঠিক।
নামাজ ও অন্যান্য ইবাদতে অলসতা সৃষ্টি করা।
Absolutely right.
ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধা দেওয়া। ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করা।
ঠিক এই মতোই ঘটছে, তাই না?
5, পারিবারিক সম্পর্ক নষ্ট করা। 5. Destroying family relationships.
এভাবে যুবক সমাজকে নষ্ট করছে।
বাবা মায়ের প্রতি অবাধ্যতা সৃষ্টি করা।
রাইট।
দেরিতে বিয়ে করতে উৎসাহিত করা। পারিবারিক বন্ধন দুর্বল করা। 6, অর্থনৈতিক ফাঁদ।
এভাবে যুবকরা নষ্ট হচ্ছে।
6. Economic traps. ঋণ ও সুদের মাধ্যমে যুবকদের আর্থিক সংকটে ফেলা। অপ্রয়োজনীয় খরচ ও বিলাসবহুল জীবনযাপনে উৎসাহিত করা।
This is correct. Right.
7, সন্দেহ ও অবিশ্বাস সৃষ্টি। 7. Creating doubts and disbeliefs.
এভাবে যুবকরা নষ্ট হচ্ছে।
নাস্তিকতা, মুক্তচিন্তা ও বস্তুবাদ প্রচার করে ঈমান দুর্বল করা। ইসলাম নিয়ে বিভিন্ন প্রশ্ন ও সন্দেহ তৈরি করা।
This is correct.
8, সময় নষ্ট করা। 8. Wasting time.
ঠিক এই মতোই ঘটছে, তাই না?
ক্ষণস্থায়ী আনন্দ ও বিনোদনের মাধ্যমে যুবকদের মূল লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখা। তাদের মূল্যবান সময় নষ্ট করা।
একদম ঠিক। Really correct.
শয়তানের এই ফাঁদ থেকে বাঁচার উপায়। Ways to protect ourselves from Satan's traps.
একদম ঠিক।
কুরআন, নামাজ ও আল্লাহর স্মরণে নিয়মিত থাকা।
একদম ঠিক।
ভালো বন্ধু ও সৎসঙ্গ বেছে নেওয়া। সময়কে সঠিকভাবে কাজে লাগানো।
Absolutely right.
Islamic জ্ঞান অর্জন করা। জীবনে লক্ষ্য স্থির রাখা এবং পরকালের কথা স্মরণ রাখা।
ঠিক এই মতোই ঘটছে, তাই না?
শয়তান সবসময় মানুষকে পথভ্রষ্ট করতে চায়, তাই আমাদের উচিত সর্বদা সচেতন ও ধর্মপ্রাণ থাকা।
এভাবে যুবক সমাজকে নষ্ট করছে। এই ভিডিওটি অবশ্যই তোমার সমস্ত ফ্রেন্ডসদেরকে শেয়ার করো, যাতে যুবক সমাজকে বাঁচানো যায়।